আমাদের তো আজকে ওয়ান উইক অ্যানিভার্সারি হলো।
এটা কোনো গিফট?
গিফট হবে কেন? আজকে আমাদের সম্পর্কের মানে আমাদের প্রেমের এক সপ্তাহ পূর্ণ হলো।
ও আলহামদুলিল্লাহ, এরকম আরো লাখ লাখ কোটি কোটি সপ্তাহ যাক, আমি দোয়া করি।
তুই আমাকে গিফট দিবা না?
আবার
আবার মানে কি? তুই আমাকে গিফট দিবি না? ওয়ান উইক হইছে, আমাকে গিফট দিবি না তুই?
না মানে আমি শিওর হইতেছিলাম যে লাগবে নাকি, এই যে জিজ্ঞেস করছিলাম যে আবার লাগবে নাকি।
হ্যাঁ লাগবে।
ও আচ্ছা, কি লাগবে বলো, সমস্যা নাই, আমি তো আসি গিফট দেওয়ার জন্য না। কি লাগবে বলো, বলে ফেলো, বাকি যা আছে দিয়ে দিই।
হ্যাঁ আইফোন থার্টিন এটা দিলেই হবে আপাতত।
যাক, ফোনের উপর আইসো শেষমেশ, সমস্যা নাই, ছোটো জিনিস পনেরো বিশ হাজার টাকা হবে, দিয়ে দিব।
হুম
চলো আই মামা, ফোনের মার্কেটে যাও তো।
কত কত বললি তুই? পনেরো বিশ হাজার টাকা দিয়ে তুই আইফোন কিনবি?
কত?
মিনিমাম দুই লাখ টাকা।